আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, কিন্তু কপিরাইটের ভয়ে আপনার ভিডিওতে ঠিকমতো রিসোর্স ব্যবহার করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও এডিটিং নিয়ে কাজ করি, আমাদের প্রায় বিভিন্ন রেফারেন্সের কারণে আমাদের ভিডিওতে বিভিন্ন ধরনের ইমেজ, মিউজিক বা বিভিন্ন ধরনের ভিডিও ব্যবহার করতে হয়, কিন্তু কপিরাইটের ভয়ে এই টুলসগুলো বা এই রিসোর্সগুলো আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি না বা আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে আপনারা খুব সহজেই এই রিসোর্সগুলো ব্যবহার করতে পারেন এবং এই রিসোর্সগুলো দিয়ে আপনি আপনার ভিডিওকে আরও অ্যাট্রাকটিভ করে বানাতে পারবেন। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো আমি আপনাদেরকে সর্বপ্রথম যে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব সেটা হচ্ছে pixabay ডট কম এই ওয়েবসাইটটির সাথে। এই ওয়েবসাইটটিতে গেলে আপনারা আপনার যে কোনো ধরনের ভিডিও বা ফটো বা মিউজিকের কিন্তু একটা হিউজ কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন শুরুতে কিন্তু ক্যাটাগরি দিয়ে দেওয়া রয়েছে, যেমন ফটোজ রয়েছে, ইলাস্ট্রেশন রয়েছে, vectors, videos, music, sound effect সহ প্রায় অনেক ধরনের ক্যাটাগরি কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি যদি ভিডিও ডাউনলোড করতে চান তো আপনি এখানে সর্বপ্রথম ভিডিওটা সিলেক্ট করতে হবে এবং যে টাইপের ভিডিও ডাউনলোড করতে চান সেই ক্যাটাগরিতে লিখে সার্চ করবেন। যেমন আমি যদি নেচারের ভিডিও ডাউনলোড করতে চাই, আমি নেচার লিখে সার্চ করলাম, দেখেন এখানে কিন্তু নেচারের একটা হিউজ কালেকশন কিন্তু চলে এসেছে। তো আমি যদি একটি ভিডিও ডাউনলোড করতে চাই যে আমি এই ভিডিওটি ডাউনলোড করব, তো ভিডিওটির উপর একটি সিঙ্গেল ক্লিক করবেন। সিঙ্গেল ক্লিক করার পর এর পরের পেজে কিন্তু আপনাকে এই ডাউনলোডের এই অপশনটি চলে আসবে। তো এখানে যদি ডাউনলোডে ক্লিক করেন আপনার এখানে এই ভিডিওর বিভিন্ন রেজুলেশন শো করবে। তো আপনার প্রয়োজন মতো যে কোনো একটি রেজুলেশন সিলেক্ট করে যদি আপনি ডাউনলোডে ক্লিক করেন, আপনার কিন্তু ডাউনলোড অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। যেমন এই যে দেখুন আমার ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আপনি যদি ফটো ডাউনলোড করতে চান, ঠিক সেম আপনি ফটো সিলেক্ট করবেন এবং ফটো সিলেক্ট করার পর যে টাইপের ফটো আপনি ডাউনলোড করতে চান, যেমন আপনি যদি নেচারের ফটো ডাউনলোড করতে চান, নেচার লিখে সার্চ করবেন। এখানে দেখেন নেচার রিলেটেড যত ফটো রয়েছে সব কিন্তু চলে এসছে এবং এখানে ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট সহ সব ধরনের রেজলিউশনারি ফরম্যাটের ফটো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি যদি এই ফটোটা ডাউনলোড করতে চাই, আমি জাস্ট ফটোর উপরে সিঙ্গেল ক্লিক করবেন। ঠিক একইভাবে এখানেও ডাউনলোডে ক্লিক করলে বিভিন্ন ধরনের রেজলিউশন শো করবে। আপনার পছন্দ মতো যে কোনো একটি রেজলিউশন সিলেক্ট করে আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন, আপনার কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। দেখুন ডাউনলোড স্টার্ট হয়ে আমার কিন্তু অলরেডি কমপ্লিটও হয়ে গিয়েছে। তো এখান থেকে যদি আপনি যে কোনো ফাইল, ভিডিও বা ফটো যদি আপনি ডাউনলোড করে ইউজ করেন এবং আপনার ভিডিও ডিসক্রিপশনে যদি Video Credit বা Photo Credit যদি এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার কপিরাইট হওয়ার আর কোনো শঙ্কাই থাকবে না। আপনি একদম নিশ্চিন্তভাবে এখান থেকে যে কোনো ধরনের ভিডিও বা ফটো ব্যবহার করতে পারবেন। শুধু আপনাকে ডিসক্রিপশন বক্সে Photo Credit বা Video Credit এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো mixkit ডট কো এই ওয়েবসাইটটির সাথে।
তো এই ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা আপনার বিভিন্ন ধরনের ফটো বা ভিডিওর কিন্তু একটি ভালো একটি কালেকশন এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন ভিডিওর যদি এখানে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিতে যদি আপনি সিলেক্ট করেন, যেমন এখানে ভিডিও রয়েছে, মিউজিক রয়েছে, সাউন্ড ইফেক্ট রয়েছে, টেমপ্লেট রয়েছে, আইকনস রয়েছে। সো এখানে কিন্তু ক্যাটাগরি অলরেডি আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি যদি ভিডিও ডাউনলোড করতে চান, এই ভিডিওটি সিলেক্ট করে আপনি যে টাইপের ভিডিও ডাউনলোড করতে চান, যেমন আমি যদি নেচার লিখে সার্চ করি, তো দেখুন নেচার রিলেটেড যত ধরনের ভিডিও রয়েছে সব কিন্তু এখানে চলে আসছে এবং এখানে আপনারা যে কোনো রেজুলেশনের ভিডিও চাইলে ডাউনলোড করতে পারবেন। আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওটির উপর একটি সিঙ্গেল ক্লিক করবেন এবং পরবর্তী পেজে কিন্তু আপনাকে দেখাবে যে কি ধরনের রেজুলেশনের ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান। যেমন এখানে এইচডি রয়েছে, ফুল এইচডি রয়েছে এবং ফোর কে ভিডিও পর্যন্ত এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট ফুল এইচডিটা ক্লিক করলাম এবং আমি যদি এখানে ডাউনলোড ফ্রি এই অপশনটিতে ক্লিক করি, আমার কিন্তু ডাউনলোড অটোমেটিক্যালি স্টার্ট হয়ে গিয়েছে। তো এখানেও কিন্তু আপনি যে কোনো ধরনের ভিডিও বা ফটো ইউজ করতে পারেন, কিন্তু এখানেও ঠিক একইভাবে আপনাকে ভিডিও ডিসক্রিপশনে Video Credit বা Photo Credit এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনাকে আর কোনো কপিরাইটের ঝামেলায় পড়তে হবে না। তো ওখানে উপরে দেখেন যে এখানে ভার্টিক্যাল নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এই ভার্টিক্যাল অপশনে ক্লিক করেন, তো এখানে কিন্তু আমরা রিলসের জন্য যে টাইপের ফটো বা ভিডিও, যেমন ওয়ান ওয়ান রেশিওর যে ভিডিও বা ইমেজ ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু এই ভার্টিক্যাল এই অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই mixkit এই ওয়েবসাইট ওয়েবসাইটটিও কিন্তু খুবই রিসোর্সফুল এবং এখানে কিন্তু কালেকশনটি অনেক অনেক সমৃদ্ধ। আপনারা চাইলে এই ওয়েবসাইটটি থেকেও আপনারা আপনাদের প্রয়োজনীয় রিসোর্স ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাদের পরিচয় করে দেব videvo ডট নেট এই ওয়েবসাইটটির সাথে। তো এখানেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ভিডিও বা ইমেজ বা মিউজিকের কিন্তু একটা হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি ভিডিও ডাউনলোড করতে চান, যে এখানে দেখবেন শুরুতে কিন্তু ক্যাটাগরি দেখতে পারবেন যে videos, footage, motion graphics, music বা সাউন্ড ইফেক্টসের কিন্তু একটি ক্যাটাগরি কিন্তু অলরেডি দিয়ে দেওয়া রয়েছে। আপনি যদি ভিডিও ডাউনলোড করতে চান, এখানে ভিডিওটি সিলেক্ট করবে এবং যে টাইপের ভিডিও ডাউনলোড করতে চান, যেমন আমি নেচার লিখে সার্চ করলাম, তো এখানে দেখুন নেচার ভিডিওর কিন্তু একটা ভালো একটি কালেকশন কিন্তু চলে আসছে। তো এখানে দেখুন উপরে কিন্তু একটা অপশন রয়েছে যে ফিল্টার। তো এখান থেকে যদি আপনি শুধু ফ্রি যেগুলো আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন, জাস্ট যদি ফ্রি ভিডিওগুলো চান, আপনি জাস্ট এখানে ফ্রিটা সিলেক্ট করে প্রিমিয়াম ক্লিপ যেটা সেটা আনসিলেক্ট করে দিবেন। এখন দেখবেন যে যত ধরনের ভিডিও এখানে রয়েছে সবই কিন্তু ফ্রি এবং আপনি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। সো আমি যদি এই ভিডিওটি ডাউনলোড করতে চাই যে এই ভিডিওটি আমি ডাউনলোড করব, তাহলে জাস্ট সিঙ্গেল একটি ক্লিক করবেন এবং দেখুন উপরেই এখানে কিন্তু চলে আসছে অলরেডি যে ফ্রি ডাউনলোড এই অপশনটি। আপনি যদি ফ্রি ডাউনলোড অপশনে সিলেক্ট করেন, দেখুন যে এখানে রেজুলেশন দেখাবে যে কি টাইপের রেজুলেশন আপনি ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন। যেমন আপনারা ফোর কে ভিডিওতে ডাউনলোড করতে পারবেন বা আপনি সেভেন টোয়েন্টি পি বা থাউজেন্ড এইটি পি রেজুলেশনে ভিডিও ডাউনলোড করতে পারবেন। সো যে কোনো একটি রেজুলেশনে আপনি যদি ক্লিক করেন, আপনার কিন্তু ডাউনলোড অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে।
ঠিক একইভাবে এখান থেকেও আপনারা যে কোনো ধরনের ভিডিও বা মিউজিক বা যে কোনো ধরনের টেমপ্লেট চাইলে ব্যবহার করতে পারেন এবং এখানেও কপিরাইট হওয়ার কোনো ভয় নেই। আপনি জাস্ট ভিডিও ডিসক্রিপশনে Video Credit এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন, তাহলে আর কপিরাইট নিয়ে কোনো ধরনের ঝামেলায় আপনার পড়তে হবে না। এখন আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনারা ইমেজের একটি ভালো কালেকশন দেখতে পারবেন এবং শুধুমাত্র ইমেজের জন্য এই ওয়েবসাইটটি খুবই সমৃদ্ধ, আর সেটি হচ্ছে unsplash dot com. So এই ওয়েবসাইটটি ইমেজের জন্য খুবই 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 পরিচিত এবং এখানে আপনি সব ধরনের ইমেজ পেয়ে যাবেন এবং ইমেজ বিভিন্ন ধরনের ক্যাটাগরির ইমেজ রয়েছে, যেমন এখানে থ্রি ডি রেন্ডার্স রয়েছে, travels, films, animals, food and drink, তারপরে পিপলস, হেলথ অ্যান্ড ওয়েলনেস, সব অনেক ধরনের ক্যাটাগরির ইমেজের একটি হিউজ কালেকশন রয়েছে। যেমন আমি যদি শুধু নেচার লিখে সার্চ করি এগেইন, আমি দেখবেন যে এখানে নেচারের একটি ভালো কালেকশন কিন্তু চলে আসছে। সো যে কোনো একটি যদি আপনি ডাউনলোড করতে চান, আপনি জাস্ট একটা সিঙ্গেল ক্লিক করবেন এবং দেখেন যে উপরে কিন্তু ডাউনলোডের অপশন রয়েছে। তো এই ভিডিওটি, এই ইমেজটি আপনাকে পারচেস করতে হবে। তো আমি যদি ফ্রি ডাউনলোড করতে চাই, দেখুন ফ্রি যেগুলো সেগুলো কিন্তু এখানে ফ্রি ডাউনলোড এই অপশনটি রয়েছে। আপনি যদি এখানে অপশনে ক্লিক করেন, এখানে স্মল, মিডিয়াম, লার্জ, সো এখানে রেজুলেশন কিন্তু দিয়ে দিয়ে দিয়েছে। তো আপনার আপনার পছন্দ মতো বা সুবিধা মতো যে কোনো একটি রেজুলেশন সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। ঠিক একইভাবে এখানেও আপনার কপিরাইট হওয়ার কোনো ভয় নেই। আপনি জাস্ট ঠিক ভিডিও ডিসক্রিপশন Photo Credit এই ওয়েবসাইটটি দিয়ে দিবেন, তাহলে আর কপিরাইট নিয়ে কোনো ঝামেলা পড়বেন না। তো এই ওয়েবসাইটটি কিন্তু ইমেজের জন্য স্পেসিফিকলি শুধুমাত্র ইমেজের জন্য এই ওয়েবসাইটটি খুবই পরিচিত এবং আপনারা চাইলে আপনার যে কোনো ধরনের ইমেজের জন্য এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল চারটি ওয়েবসাইট। আমি আর ভিডিওটি লেন্দি করব না। এছাড়াও আরও কিছু ওয়েবসাইট রয়েছে, আমি চেষ্টা করব সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং ভিডিওটা আমি লেন্দি করছি না এই কারণে, কারণ সবগুলো ওয়েবসাইটেই কিন্তু ডাউনলোড প্রসেস বা ব্রাউজিং প্রসেস অলমোস্ট সেম এবং আপনি জাস্ট সেখান থেকে ফাইল ডাউনলোড করে আপনার ভিডিওতে যদি আপনি ইউজ করেন, তাহলে জাস্ট আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে Video Credit বা ইমেজ ক্রেডিট বা যে ফাইল ডাউনলোড করেছেন সেই ফাইলের ক্রেডিটটা ওই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্টে আর কপিরাইট ইস্যু হওয়ার আর কোনো ঝামেলা থাকবে না। তাই আজকের ভিডিওটি আমি আর লেন্দি করলাম না। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দিয়েছে বা হেল্পফুল হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।